এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে। আজকে শেয়ার করব কিডনি নষ্ট হওয়ার কিছু লক্ষণ, যেগুলোর লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কিডনিতে অনেক রকম সমস্যা আছে। মানবদেহের সবথেকে বড় ইম্পর্টেন্ট শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিডনিটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট। এটা যদি সমস্যা হয় তাহলে কিন্তু অনেক রকম লক্ষণ দেখা দিতে পারে। সাধারণত কিডনির লক্ষণে কিছু হচ্ছে লক্ষণ দেখা যায়, খুব বেশি লক্ষণ না, মানে কিছু সাময়িক কিছু লক্ষণ, যে লক্ষণগুলো দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনির রকমের কোনো রকম ক্ষতি হতে চলেছে। তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে প্রস্রাবের পরিবর্তন, অতিরিক্ত বমি বমি ভাব, মানে বমি ভাবটা বেশি হয়, পায়ের গোড়ালি ফুলা বেশি ভাব হয়, শ্বাসকষ্টের সমস্যা হয়, যাদের অতিরিক্ত শ্বাসকষ্ট আছে তাদের অতিরিক্ত শ্বাসকষ্টের সমস্যা বেশি হয়, আপনার শরীরটা ফুলে যেতে পারে, একটু পরপর দেখবেন বমি হবে। এই সমস্যাগুলো আপনার বেশি হয়ে থাকে যদি আপনার কিডনির কোনো সমস্যা হয়ে থাকে। তার থেকে বড় কথা হচ্ছে ঘন ঘন প্রস্রাব, রাতে চুলকানির, অতিরিক্ত চুলকানি, শরীরে বিভিন্ন জায়গায় ঘায়ের সমস্যা হতে পারে। যদি দেখেন আপনার প্রস্রাবের রং ঘন ঘন হলুদ বা লাল লাল আসছে, প্রস্রাবের সাথে যদি দেখেন একটু রক্তের পরিমাণ হচ্ছে বের হচ্ছে, বা দেখেন যদি একটু পরপর আপনার প্রস্রাব হচ্ছে বা ঘন ঘন প্রস্রাব হচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার কিডনিতে কোনো একটা সমস্যা হয়েছে। কিডনিতে যাদের সমস্যা হয়েছে বেশিরভাগ সময় দেখা গেছে হঠাৎ করে ফুলে যাওয়া, মানে মানুষটা চিকন কিন্তু হঠাৎ করে এক সপ্তাহ বা এক মাসের মধ্যে ফুলে গেছে, মুখ ফুলে গেছে, শরীর ফুলে গেছে, পায়ের গোড়ালি ফুলে গেছে, হাতের পাতাগুলো ফুলে গেছে। বা অনেক সময় এটাও দেখা যায় মানুষের মুখ চোখ শুকিয়ে গেছে কিন্তু আপনার পায়ের গোড়ালি ফুলে গেছে। এই সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তারের সাথে আপনার পরামর্শ নিতে হবে। যাদের হলো কিডনিতে সমস্যা আছে তাদের বেশিরভাগ সময় দেখা গেছে অতিরিক্ত ক্লান্তি ভাব হয়, খাবারের রুচিটা অনেক বেশি কমে যায়, কোনো কাজ করতে মন চায় না, অতিরিক্ত ঘুম হয়, দুর্বল ভাব বেশি লাগে, কিন্তু রাতে আপনার হচ্ছে আবার ঘুমটা কম হয়, কিন্তু দিনে প্রচণ্ড পরিমাণে ঘুম চলে আসে, কিন্তু দুর্বল ভাবটা আপনার বেশি হয়। এই সমস্যা যদি দেখা দেয় তাহলে অবশ্যই বুঝতে হবে যে আপনার কিডনির একটা সমস্যা আছে। আবার যাদের দেখবেন যে হচ্ছে অতিরিক্ত চুলকানির ভাব আছে, যাদের মানে কিডনির সমস্যা থাকে, বেশিরভাগ সময় দেখা যায় অতিরিক্ত চুলকায়, শরীরে এক্সট্রা অনেক ঘা বের হয়, ঘায়ে বেশি চুলকায়, ঘা রক্ত বের হয়, এই ধরনের সমস্যা দেখা যায় যাদের কিডনির সমস্যা আছে। শরীরে অতিরিক্ত তরল পদার্থ জমা হওয়ার কারণে আপনার হচ্ছে শ্বাসকষ্ট সমস্যাটা বেড়ে যায়। যখনই দেখবেন যে আপনার কিডনিতে সমস্যা দেখা গেছে তখনই দেখবেন যে আপনার শ্বাসকষ্ট সমস্যাটা বেশি হয়েছে। তাই অবশ্যই বসে না থাকে আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। আবার অনেকের মধ্যে দেখা গেছে খাবারের অরুচি, কিডনির সমস্যা হলে খাবারের প্রচুর পরিমাণে অরুচি হয়, কোনো কিছু খেতে মন চায় না, খাবার চোখের সামনে আছে কিন্তু আপনার খেতে ভালো লাগছে না বা খাবারের প্রতি অরুচি হয়েছে, কোনো খাবার মুখে দিলে আপনার বমি চলে আসছে এমনও ভাব হতে পারে। তাই হচ্ছে আপনার অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে ওষুধ সেবন করতে হবে। যদি দেখেন কোনো খাবার খেতে মন চায় না, খাবারের প্রতি অরুচি হয়, চুলকানি হয়, শ্বাসকষ্টের সমস্যা হয়, আপনার যাদের হচ্ছে হৃদরোগের সমস্যাগুলো আছে তাদেরও এই সমস্যাগুলো দেখা দিতে পারে কম বেশি। আপনি যদি এই সমস্যাগুলো অবশ্যই এই লক্ষণগুলো আপনি দেখতে পারেন যে আপনার সাথে মিলছে কি না। তবে যতই হোক আপনার যদি এই সমস্যাগুলো থাকে, শরীর ফোলা ফোলা ভাব, শ্বাসকষ্টের সমস্যা, চুলকানি, আবার ক্ষুধা কমে যাওয়া, আপনার ঘন ঘন বমি হওয়া, তাহলে আপনাকে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। কারণ কিডনি এমন একটা জায়গা যেখানে আপনি যদি একবার আপনার ক্ষতি হয় তাহলে সেটা সারানোটা খুব মুশকিল। আমাদের মানবদেহের সবথেকে ইম্পর্টেন্ট জায়গার মধ্যে কিডনিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনার কিডনি সুস্থ থাকে তাহলে মানুষটা আপনার সুস্থ থাকবে। যদি আপনার কিডনি নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, তাহলে আপনাকে বাঁচানো সম্ভব হবে না। তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ছাড়া আপনারা কখনো কোনো ওষুধ সেবন করবেন না। আশা করি গাইস ভিডিওটি আজকে ভালো লাগবে। ধন্যবাদ।